এই যে দেখেন, গরমের মধ্যে ইচ্ছে না করলেও কোনো না কোনোভাবে আমাকে বের হতে হচ্ছে। কোথায় যাচ্ছি সেটা তো বলবোই। কোনো কোনো ক্ষেত্রে নিজের ইচ্ছা না করলেও অনেক কিছু করতে হয়। আজকের দিনটা এরকম একটা দিন, এই জন্য আপনাদের সাথে বলছিলাম সেটাই যে এই যে রেডি হয়েছি, পুরাতন একটা জামা বের করছি, আরামের জামা, যাতে করে আমার একটু গরমটা কম লাগে। বাসার কেউই যেতে চাচ্ছিল না, কিন্তু উপায় নেই, যেতেই হবে। কোথায় যাচ্ছি সেটা তো অবশ্যই শেয়ার করব। আসসালামু আলাইকুম, হ্যালো, কেমন আছেন সবাই? Welcome back to my page, welcome back to my YouTube channel. যারা যেখান থেকে দেখছেন আজকের ব্লগটা, সবাইকে স্বাগত। আর গরমের কি অবস্থা, এই গরমে দেখেন আমি রেডি হয়েছি, যদিও মন চাচ্ছে না, বাসার সবাই খুব বিরক্ত ফিল করতেছে, কিন্তু তারপরেও কিছু করার নেই। এই তো অল্প অনেকক্ষণ থেকে বিরক্ত বোধ করতেছিল, কিভাবে যাব এত গরমে, ফাইয়াজও একই কথা। কি আর করার, কোনো কোনো ক্ষেত্রে তো অন্যের মন রক্ষা করতে হলেও নিজের ইচ্ছা অনিচ্ছাগুলোকে একটু আড়াল করে অন্যদের খুশির জন্য, অন্যদের একটুখানি শান্তি দেওয়ার জন্য বা শান্তি পাওয়ার জন্য হলেও আমাদের অনেক কিছু করতে হয়। আজকে সেরকম একটা দিন, চলে যাচ্ছি রেডি হয়ে সবাই। তো আমরা চল যাচ্ছি উত্তরার উদ্দেশ্যে। আসলে আমার ননসের বাসায় আজকে দাওয়াত, যেহেতু আমরা ঈদে বাড়িতে ছিলাম সেহেতু উনি কোনোভাবেই ছাড়ছে না যে ঈদের প্রায় এক মাস হয়ে যাচ্ছে তোমরা আসতেছো না। এই গরম গরম করে আমরা পিছাচ্ছি একটু, মানে আজ না তা কাল, কাল না তা পরশু, এরকম করতে করতে কিন্তু বেশ অনেকটা দিন দেরি হয়ে গেল। আমরা আর মানে দাওয়াতে যাচ্ছিলাম না। তো আজকে আসে কোনোভাবে মানছে না, অনেকভাবে বোঝানোর চেষ্টা করা হয়েছিল কিন্তু কোনোভাবেই সে বুঝলো না। তারপর আমাদের কি করতে হলো, বের হয়ে যেতে হলো। তো গরমে কোনো রকম তো বের হয়ে গেলাম। বাইরে মনে হচ্ছে একটু বাতাস, বাসায় যে পরিমাণ গরম, কিন্তু বাইরে যাওয়ার পর বেশ অনেকটাই ভালো লাগছিল। তো এই তো বাইরে গিয়ে এখন যেহেতু উত্তরার মধ্যে ঢুকে গেছি, আমরা জসীমউদ্দিন দিয়ে ঢুকছিলাম। তো ওখান থেকে একটু আপনাদের ভাইয়া দই, তারপর ড্রিঙ্কস এগুলো কিনলো, আর আমি, ফাইয়াজ, অর্পা সবাই আমরা বসে খুবই, যদিও গাড়িতে এসি তো ছিল কিন্তু তারপরেও ভালো লাগছিল না। মানে অনেক সময় আছে না যে দাওয়াত খেতে যাব, তারা কষ্ট করে রান্না করবে, কিন্তু তবুও বিরক্ত ফিল করে। আজকের দিনটা আমাদের জন্য ওইরকমই ছিল। তো এই তো ফাইয়াজ বলছিল, আম্মু ফুপিকে এসি ছাড়ছে? আমি বললাম হ্যাঁ হ্যাঁ, তোমার ফুপি আগে এসি ছেড়ে দিয়ে বসে রাখছে। তারপরে আর কোনো ভিডিও আমরা করতে পারি নাই, কারণ সোজা ঢুকে আমি শুয়ে পড়ছিলাম, এত গরম লাগছিল। এরপর বুবু বলতেছিল ঠিক আছে তোমাদের ওঠা লাগবে না, যেহেতু এত খারাপ লাগতেছে, তোমরা বিছানার মধ্যে খাও। ডাইনিং টেবিল থেকে সব বিছানায় নিয়ে আসছে। তারপর আমরা বলছি যে এই গরমে এই এই রিচ ফুডগুলো খেলে কী অবস্থা, কিন্তু কী আর করা, তার মন রক্ষা করতে তো খেতেই হবে। যে পোলাও করেছিল, গরুর মাংস, কাবাব ছিল, চিংড়ি মাছ মাত্র তিন পিস ছিল, সেটা আমার জন্য রান্না করছে, কারণ আমি চিংড়ি পছন্দ করি এই কারণে। আর কাবাব ছিল, আর বুবুর কাবাবটা তো অনেক মজা হয়, গরুর মাংসটা অনেক বেশি ভালো হয়েছিল, কোরমা ছিল। কোরমাটা আনতে আনতে আমি ভিডিও ততক্ষণ করা বন্ধ করেছি, মানে খাসির কোরমা ছিল, রোস্ট ছিল, খাবারগুলো অনেক মজা হয়েছিল। এই তো গল্প করতে করতে সব খাবার যখন আসলো তখন, যখন আমরা খাবারটা খাচ্ছিলাম প্রায় পৌনে দশটা বাজে।
তারপরে খাওয়া দাওয়া শেষ করে আর কোনো রকম ভিডিও করতে পারি নাই, গপ গপ করে খেয়ে কিছুক্ষণ পর আবারও বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর এই তো মানে সময়টা যদিও অনেক ভালো কাটছিল, তবে আরও কিছু খাবার ছিল, যেমন লাচা সেমাই ছিল, তারপরে আমি আলু চপটা বুবুর ওখানে একটা পাওয়া যায় সেটা আনতে বলছিলাম। ওই ভিডিও আসলে করতে পারিনি, কোথাও গেলে না আমার ভিডিও করার একেবারেই ইচ্ছা করে না, আর এই গরমে তো আরও না। যাই হোক, শেয়ার করলাম ছোট্ট করে একটু ভ্লগ। এখনও কারা কারা ঈদের দাওয়াত খাচ্ছেন অবশ্যই জানাতে পারেন। আমি কিন্তু এখনও দাওয়াতের উপরেই আছি, মাঝে মাঝে ইচ্ছা করেও এক দুইটা দাওয়াত মিস করছি।